যে নারিকেল তেল বানাইতে বসছি, তো এখন সবগুলা নারিকেল আমি কোড়াই নিব, এগুলো ফাটায় তারপর কোড়াই নিব।
এক দুই তিন চার পাঁচ।
এই যে একটা কোড়ানো হয়ে গেছে অলরেডি,
আমি আরেকটা।
আর পাঁচটা এখন কোড়াই নিব। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব কিভাবে আমি নারিকেল মানে নারকেল থেকে নারিকেলের তেল বের করি।
মা এবারে এটা করে দেয়। মা, তুমি কি করো?
হুম, নারকেল কোড়াইতাছি।
নারকেল কুড়াইতাছো?
হুম
যেটা দেখাই তার বাড়ির মধ্যে জিয়া করছো।
হুম এই যে নারকেল কোড়াইতাছি, আর এগুলা হচ্ছে সবগুলা ফাটাইছি।
কাছে
এখন সবগুলা কোড়াইয়া তারপরে হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ধরো এই যে এখানে হচ্ছে আমি সবগুলা নারকেল কোড়াই নিছি। এখন আমি এগুলাকে হালকা একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। তো এখানে আমার নারকেল হচ্ছে পাঁচটা, আমি ছয়টা নিছিলাম, একটা হচ্ছে টোটালি পচা ছিল, তো এর জন্য হচ্ছে আমি পাঁচটা নিয়ে নিছি। তো এগুলা এখন আমি ব্লেন্ড করে নেব পানি দিয়ে। আমি নারকেলগুলো এখানে ব্লেন্ড করে নিছি। তো তারপর নারকেল থেকে এই যে নারকেলের দুধটা আমি বের করে নিতেছিলাম। তো এগুলা হচ্ছে আমি রাখবো না, এগুলো আমি ফেলে দিব। শুধু এখান থেকে নারকেলের দুধটা বের করে নিব। এই যে আমি নারকেলের দুধটা বের করে নিছি। আর এই যে এগুলা হচ্ছে মানে অবশিষ্ট যেই যেগুলা বের হইছে সেগুলা, তো এগুলো আমি ফেলে দিব, এগুলো আর কোনো কাজে লাগবে না। আর এগুলা খেতেও একটুও ভালো লাগবে না, কারণ এটার ভিতরে আর কিছুই নাই, একদম এগুলা একদম শুকনা, মানে এটার ভিতর থেকে একদম সব রস বের করে নিছি। তো আমি হচ্ছে এগুলা হচ্ছে দুইবার করে ব্লেন্ড করে নিছি। প্রথম একবার হচ্ছে ব্লেন্ড করে তারপরে ওই যে চালনি দিয়ে ছেঁকে ছেঁকে নিয়ে হচ্ছে দুধটা বের করছি। তারপরে আবার হালকা একটু পানি দিয়ে আবার আমি ব্লেন্ড করছি, ব্লেন্ড করে আবার হচ্ছে এই যে নারকেলের দুধটা বের করে নিছি। তো আমার এতখানি হইছে। তো এখন আমি এটা জাল করলেও হচ্ছে নারি নারকেল থেকে হচ্ছে দুধটা বের হয়ে মানে বের করে নিছি। তো এটা এখন আমি জাল দিলে এটা থেকে হচ্ছে তেল বের হবে। কিন্তু আর যদি কিন্তু আমি এটা হচ্ছে যদি নর্মালি রেখে দেই সাত থেকে আট ঘন্টার জন্য, তখন হচ্ছে এটা এটা থেকে হচ্ছে আসল যে ক্রিম ক্রিমটা সেটা হচ্ছে উপরে ভেসে থাকবে আর নিচে হচ্ছে পানিটা জমে থাকবে। আর যদি এখন মানে জাল করে নেই তো একটু বেশি টাইম লাগবে মানে তেলটা বের হতে। আর যদি ফ্রিজে রেখে দেই তাহলে যে ক্রিমটা বের হবে উপরে, সেই ক্রিমটা শুধু আমরা জাল দিয়ে নিব, আর নিচের অবশিষ্ট পানিটা ফেলে দিলে তো সেটা হচ্ছে দ্রুত তেলটা বের হবে। তো এখন আমি এটা ফ্রিজে রেখে দেব প্রায় সাত থেকে আট ঘন্টার জন্য। যে আমার নারকেল তেলটা হচ্ছে বের হয়ে যাচ্ছিল, এই তো মানে প্রায় হয়ে যাচ্ছে, তেলটা বের হতে শুরু হয়েছে।
আমি কি পর্যায়ে বসাইছি ওটা হচ্ছে মানে দেখাতে ভুলে গেছি, তো এখন হঠাৎ করে হচ্ছে মনে হয়েছে। এই যে এগুলা যখন ব্রাউন হয়ে যাবে তখন তেলটা পুরোপুরি রেডি। আমার মানে তেলটা বের হয়ে গেছে, তো এটা আমি শুধু ছেঁকে নিব। তো আমি হচ্ছে চুলাটা বাড়ায় আমি ঘরে আসছিলাম একটু, এর জন্য একটু সাইড দিয়ে পুড়ে গেছে, তো সমস্যা নাই, কিন্তু তেল হয়ে গেছে, এগুলো শুধু একটু ছেঁকে নিব। এই যে আমার পিওর নারকেল তেল, তো আমি হচ্ছে ছাঁকতে গিয়ে ছাঁকনি ছাঁকনিটা একটু নাড়া দিছি, তো এখানে আবার কিছুটা পড়ে গেছে।
ওই কুড়ি বিঘা জমিটা ছিল তিন ফসলি জমি, খুবই উর্বর।
আর এই হচ্ছে অবশিষ্ট অংশ, চাইলে আপনারা এটাও খেতে পারবেন। এটা হচ্ছে মুড়ি দিয়ে মাখায় খাওয়া যায়, মুড়ি দিয়ে মাখায় খেলে ভালোই লাগে, কিন্তু আমি হচ্ছে একটু কড়াভাবে ভেজে ফেলছি, তো একটু হালকা ভাজলে হচ্ছে এটা খাওয়া যায়। তো আমার আর এই তেলটা, এই এতটুক তেল বের হইছে হচ্ছে হুম খাওয়া নাই, এতটুক তেল বের হইছে পাঁচটা নারিকেল দিয়ে।
মানে মানে খামো।
তো এতটুক তেল বের করতে আমার শরীরের তেল বের হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে কষ্টকর এই তেল বানাইতে। তো আপনারা যারা হচ্ছে মানে অনেক বেশি মানে কষ্ট করতে পারেন, পরিশ্রমী, তারাই এটা চেষ্টা করবেন, নইলে এটা করবেন না। আমার হাতের অবস্থা একদম সিরিয়াস হয়ে গেছে নারকেল কোড়াইতে কোড়াইতে আর হচ্ছে মানে নারকেল কাটতে গিয়ে। তো এই হলো রেসিপি। তো এগুলো এখন হচ্ছে বিভিন্ন পেজেই হচ্ছে মানে একদম পিওর নারকেল তেল পাওয়া যায়, আর আপনারা ইচ্ছে করলে বাসায়ও বানাইতে পারেন, আর না চাইলে হচ্ছে বিভিন্ন পেজে এখন একদম পিওর খাঁটি নারকেল তেলটা হচ্ছে পাওয়া যায়।
নারকেল
তো চাইলে আপনারা অর্ডার করেও নিতে পারেন। তো দেখেন কতটুক তেল হয়েছে পাঁচটা নারকেল দিয়ে।
পাঁচটা আর নারকেল তেল দিয়া কত কষ্ট করে রাজা তেলটা বানাইলো, অনেক দেখে কি একটু একটু অনেক কি লাভ হইলো, কত কষ্ট করে এই তেলটা বানানো লাগলো অনেক।
হুম কিন্তু হ্যাঁ, এটা চুলের জন্য অনেক বেশি উপকারী। আমরা হচ্ছে যেই বাজার থেকে যেই তেলটা কিনি ওইটার চেয়ে এটা বেশি বেটার, মানে বাসায় বানায় রাখলে মানে একদম পিওর। ওইটাতে তো কিছু না কিছু হচ্ছে মেডিসিন ইউজ করে, এটাতে কোনো হচ্ছে কোনো মেডিসিন হয়তো বা ইউজ করা, মানে এটাতে কোনো ইউজ করা না। ওদেরটাতে আমার মনে হয় কিছু না কিছু মেডিসিন তো অবশ্যই ইউজ করে অনেক দিন হচ্ছে মানে লং লাস্টিং করার জন্য। তো এটাও হচ্ছে রাখা যাবে বছরখানেক। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা।